মুসলমান ভাই এবং বোনদের আসসালামু আলাইকুম। অন্য অন্য ধর্মের দাদা দিদিকে আমার পক্ষ থেকে আদাব নমস্কার। আজকে আমি আপনাদের মাঝে নজর বন্দী করার মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রাণের মানুষ, আপনার মহব্বতের মানুষ আপনার ধোকা দিছে, আপনার সাথে বেইমানি করছে, আপনার সাথে প্রতারণা করছে, আপনাকে একবার ভুলে গেছে, কিন্তু আপনি সেই মেয়ের স্মৃতি, সেই মেয়ের সাথে চলাফেরা করার দিনগুলো আপনি কোনোভাবেই ভুলতে পারতেছেন না। রাতে আপনাকে ঠিক মতো ঘুমাতে দেয় না সেই মেয়ের স্মৃতি। একসাথে কত কিছুই না করছেন, একসাথে ঘুরছেন, একসাথে চলাফেরা করছেন, সেই মেয়ে একটা সেকেন্ড আপনার সাথে কথা না বললে থাকতে পারতো না। আজকে সেই মানুষটাও আজকে আপনার ভুলে গেছে। আজকে আপনি কাজ করবেন, খুদার কসম, খুদার কসম, আল্লাহর কসম, কাইতে আমি বলে গেলাম লালচাঁন ভাই, লালচাঁন ভাই বলে গেলাম, একশোর মধ্যে একশো পার্সেন্ট আপনি কাজের ফল পাবেন। আপনার ভালোবাসার মানুষ সারা জীবন আপনার বশ হয়ে থাকবো, আপনার বশীকরণ হবো, মৃত্যুর আগ পর্যন্ত আপনার কথা মতো চলবো। আমি যদি সত্যিকারের মানুষের বাচ্চা হয়ে থাকি, একটাবার কাজ করেন, একটাবার কাজ করে দেখেন, জীবনের শেষবারের মতো, জীবনের শেষবারের মতো লালচাঁন ভাইকে বিশ্বাস করে একটাবার কাজ করবেন। সম্মানিত দাদা, সম্মানিত দিদি, যে মেয়ের কারণে আজকে আপনার জীবনের এই অবস্থা, সবকিছুই ভোলা যা, কিন্তু সেই স্মৃতিগুলো কোনোভাবেই আপনি ভুলতে পারতেছেন না। সেই স্মৃতি ভোলার জন্য আপনি খাইতেছেন গাঞ্জা, মদ, ইয়াবা, বড়ি, ফেন্সিদেন, নেশার জগতে যা কিছু আছে আপনি তাই খাইতেছেন সেই মেয়েকে ভুলার জন্য, কিন্তু কোনো অবস্থাতেই আপনি সেই মেয়েকে ভুলতে পারতেছেন না। আজকে আপনি কাজ করবেন, খুদার কসম, সেই মেয়ে আপনার বাড়িতে আসবো এক ঘন্টার মধ্যে। কাজ করার আগে কাজ করার আগে আমি যেভাবে এই নস্কা তাকাইছি, ঠিক আমার মতো করেই আপনি এই নস্কা তাকাবেন। আঁকানোর পরে মেয়ের নাম প্লাস আপনার নাম নস্কার নিচে লেখার পরে আজকের এই নস্কাটা যে কোনো তিন রাস্তার মোড়ে, যে কোনো তিন রাস্তার মোড়ে শুধুমাত্র আপনি পুইতে রাইখে, শুধুমাত্র আপনি পুইতে রাইখে আপনি আপনার বাড়িতে আসেন। সেই মেয়ে যদি আপনাকে ফোন না দেয়, যদি আপনার বাড়িতে না আসে, যদি আপনাকে এস এম এস না করে, আমি তান্ত্রিক মানুষের বাচ্চাই না, আমি তান্ত্রিক মানুষের বাচ্চাই না। কাজ করেন, খুদার কসম আপনার কাজ হবো, আপনার কাজ হবো, আপনার কাজ হতে বাধ্য।
ভালোবাসার মানুষকে সারা জীবন আপনার বশ করে রাইখে দিবেন। সবার কাছে পায়ে ধরে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। কাজ করার আগে অবশ্যই অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন। পবিত্র হাদিস শরীফ আয়াত নম্বর একশো বারো উল্লেখ করা আছে, উস্তাদের অনুমতি ছাড়া কাজ করলে কাজ হবো না, এর জন্য অনুমতি নেওয়ার পরে কাজ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।